লেখাপড়ার প্রতি প্রয়াত অধ্যাপক পৃথ্বীরাজ ঝার আগ্রহ নতুন প্রজন্মের বিদ্যার্থীদের মধ্যে ছড়িয়ে দেওয়াই লক্ষ্য। শুক্রবার বেলা 11:30 নাগাদ raiganj এর সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের গৌতম বুদ্ধ কক্ষে তৃতীয় বার্ষিক পৃথ্বীরাজ ঝা স্মারক বক্তৃতা অনুষ্ঠিত হয়, যেখানে বক্তব্য রাখেন West Bengal University of Animal and Fishery Science কলকাতার অধ্যাপক ইন্দ্রনীল সামন্ত এবং সিয়াম একাডেমিয়া অফ সায়েন্স বুলগেরিয়া অধ্যাপক ডক্টর সাইমন ডিমিট্রফ। এই অনুষ্ঠানে মহাবিদ্যালয়ের সকল বিভাগের বিদায়ী ছাত্রদের দ্বিতীয় স্থান অধিকারীকে পৃথ্বীরাজ ঝা স্মৃতি পুরস্কারে সম্মানিত করা হয়। শুক্রবার বেলা 11:30 নাগাদ স্থানীয় সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের সভাকক্ষে তৃতীয় বার্ষিক অনুষ্ঠানের আয়োজন উপলক্ষে এমনই মন্তব্য করেছেন raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর চন্দন রায়। এদিন তিনি বলেন, তার বিদ্যালয়ের কলেজ শিক্ষক ডক্টর পৃথ্বীরাজ ঝা জুওলজি ডিপার্টমেন্টের অধ্যাপক ছিলেন। করোনা মহামারী তার মূল্যবান জীবন কেড়ে নেয়। তিনি বিদেশে বিভিন্ন পেপার জমা দিতে যেতেন। লেখাপড়ার প্রতি তার এত আগ্রহ ছিল যা বিদ্যার্থীদের মধ্যে নতুন প্রাণের সঞ্চার করত। পরবর্তীতে সিদ্ধান্ত হয় কিছু তহবিল জোগাড় করে ডক্টর পৃথ্বীরাজ ঝা মেমোরিয়াল লেকচার আয়োজন করা হবে। সেই মতো করে এবারও তৃতীয়বারের জন্য এমন লেকচারের আয়োজন করা হলো। এদিন তিনি আর কি কি বলছেন শুনবো তার মুখ থেকে।
স্যার, কর্মসূচির বিষয়টা যদি একটু বলতেন।
নমস্কার, আমি ডক্টর চন্দন রায়, raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের আমি অধ্যক্ষ। আজকে আমরা যে অনুষ্ঠানটা আয়োজন করেছি সেটা হচ্ছে পৃথ্বীরাজ ঝা মেমোরিয়াল লেকচার। আমরা প্রত্যেক বছরই আমাদের এখানকারই একজন প্রাক্তন শিক্ষক, যিনি অত্যন্ত আমাদের জুলজি ডিপার্টমেন্টের তিনি প্রফেসর ছিলেন এবং করোনা মহামারীতে তিনি আর কি চলে যান। তো এবং পড়াশুনো এবং বিজ্ঞান চর্চা, গবেষণা, এই সব কিছু নিয়ে তিনি মানে প্রাণের সঞ্চার করতেন ছাত্রছাত্রীদের মধ্যে। তার নিজেরও এত বেশি উৎসাহ ছিল, তিনি বিদেশে যেতেন তার পেপার প্রেজেন্ট করতে, এখান থেকে তিনি একটা রিসার্চ জার্নাল বার করতেন। তো তার যে এতটা ভালোবাসা, সেটাই সমস্ত শিক্ষক শিক্ষিকারা মিলে ঠিক করে যে তার জন্য আর কি কিছু ফান্ড যদি আমরা জোগাড় করে যদি আমরা একটা মেমোরিয়াল লেকচার আয়োজন করতে পারি। আমি এখানেতে আসার পর থেকে এই ব্যাপারে একটা সিদ্ধান্ত নেওয়া হয় এবং এটা হচ্ছে তৃতীয় পৃথ্বীরাজ ঝা মেমোরিয়াল লেকচার। আমরা এই পৃথ্বীরাজ ঝা মেমোরিয়াল লেকচারে যেটা আয়োজন করি সেটা হচ্ছে একটা করে বিশেষ মেমোরিয়াল লেকচার দেওয়া হয় এবং তার সঙ্গে আমাদের বিদায়ী যে ছাত্রছাত্রীদের মধ্যে যারা দ্বিতীয় স্থানাধিকারী তাদের জন্য আমরা এখানেতে একটা করে পুরস্কার আর কি দিই, পৃথ্বীরাজ স্মৃতি পুরস্কার। এবং সেটাই হচ্ছে পৃথ্বীরাজের যে এই পড়াশোনা নিয়ে তার যে ভালোবাসা এবং এই কলেজের প্রতি তার যে ভালোবাসা, সেইটাকেই আমরা আর কি স্মরণ করে এই বিশেষ উপলক্ষে।
স্যার, এই বছর কতজন এই
আমাদের 12খানা আমাদের ইয়ে আছে, মানে মেজর সাবজেক্ট আছে বা অনার্স সাবজেক্ট আছে, তো এই 12 জনই আর কি পুরস্কার পান। দ্বিতীয় যদি কেউ একই সঙ্গে যদি কেউ জয়েন্ট যদি কেউ হন, সেক্ষেত্রে পুরস্কারের সংখ্যা বাড়তেও পারে। তো আমরা সাধারণত এটা মেনটেন করি যে যত বেশি সংখ্যক ছাত্রছাত্রীকে আমরা তার মধ্যে অন্তর্ভুক্ত করতে পারবো। আমরা প্রথম স্থানাধিকারী যারা, তাদের জন্য আমরা মানে যেহেতু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একটা স্মৃতি পুরস্কার দিই, তো দ্বিতীয়দের জন্যই আমরা আর কি এই পুরস্কারটা রাখার আর কি আমরা সিদ্ধান্ত নিয়েছি।
তবে ডক্টর পৃথ্বীরাজ ঝা মেমোরিয়াল লেকচার যে পড়ুয়াদের মধ্যে নতুন করে বিজ্ঞান চর্চার সুযোগকে সামনে এনে দিয়েছে, তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। উত্তর দিনাজপুরের raiganj এ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.